তো অনেকগুলা শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আর এই শাড়িগুলার আমরা একটা ধামাকা অফার দিব যে ঈদ অফার ঈদের আগে আমরা অফারগুলো দিয়ে দিচ্ছি আর এগুলো সব ঈদ কালেকশন এই শাড়িগুলি তো যারা গিফটের জন্য নিতে চান মাকে দিবেন দাদিকে দিবেন চাচিকে দিবেন শাশুড়িকে দিবেন তারা কিন্তু এই শাড়িগুলা গিফটের জন্য নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো দেখেন একেবারে সফট কোয়ালিটি হবে ঝালট বসানো আছে একেবারে সফট এক হাতের মুঠে আপনারা নিয়ে নিতে পারবেন সুন্দর এই শাড়িগুলি দেখেন যে অসম্ভব সুন্দর লাগবে এটা হলো ইনশাল্লাহ ডিজাইনটা আঁচলটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা পাটটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে তো এত সুন্দর ঝালট বসানো এই শাড়িগুলা আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায় অফার প্রাইজে আমাদের কাছে পাবেন মাত্র নয়শো টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই কাতান শাড়িগুলি যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর ডিজাইনার দেখেন এটা হলো মিনাকারি শাড়ি কি সুন্দর শাড়ি মিনাকারি একটু খুলে খুলে দিয়ে না মিনাকারি এই শাড়িগুলি যা যে পরবে একেবারে ফুটে থাকবে আঁচলটাও খুব সুন্দর বডিটা কিন্তু কাছ থেকে একটু দেখাই দিও প্রত্যেকটা অসম্ভব সুন্দর ডিজাইন এবং পারগুলা কিন্তু সুন্দর গুছানো একটা পার দেওয়া আছে তো এক্সক্লুসিভ এই ডিজাইন গুলা মাত্র নয়শো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন তো চ্যালেঞ্জ করে বলবো যে এই শাড়িগুলো কিন্তু কোথাও এর চাইতে কমে আপনারা পাবেন না একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি সো এই একটা কালার দেখেন এই কালারটা অনেক সুন্দর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা সুন্দর একটা ডিজাইন করা আছে মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফুল বডিটা গর্জিয়াস কাজ করা এই একটা ডিজাইন দেখেন দারুন একটা ডিজাইন এটা হল বাঙ্গি কালার মাত্র নয়শ টাকা বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে নুর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মিনাকারি শাড়ি মাত্র নয়শো টাকায় ভাস না ছবি তুলতে গো দেখেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে যারা যারা নিতে চান ছটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি অনলি নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ফুল বডিগুলো এরকম গর্জিয়াস স্ক্রিনশট দিবেন আর শুধু শাড়িগুলো আপনারা নেবেন মাত্র নয়শো টাকা তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নেই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে প্রাইস পড়বে মাত্র 900 টাকা দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি দেখেন কালারটা কি সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার যে পরবে একেবারে ফুটে থাকবে মাত্র নয়শো টাকা কালারটা দেখেন কি সুন্দর অনলি নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন দেখেন এই স্টাইলের অরিজিনাল একটা শাড়ির দাম সাড়ে চার পাঁচ হাজার টাকা কিন্তু আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায় সফট কোয়ালিটির কাতান শাড়ি সুন্দর এই শাড়িগুলি মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস তো বিয়ে বাজারে কিন্তু সব সময় অফার দিয়ে থাকে এই জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন মিষ্টি কালার দারুণ একটা ডিজাইন কালো ফর্সা সবাই পড়তে পারবে মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো এই কাতানগুলোর নাম হলো থ্রি ডি কাতান খুব সুন্দর এই কাতানগুলি গুলি থ্রি ডি একেবারে নতুন চলে আসছে আমাদের কাছে যারা নিবেন চলে আসবেন আমাদের কাছে থ্রি ডি নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে নতুন ডিজাইন নতুন কালেকশন মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন কি সুন্দর কালারটা মাত্র প্রাইস পরে নয়শো টাকা অফার প্রাইস হল ব্ল্যাক কালার অসম্ভব সুন্দর এই শাড়িটা মাত্র নয়শ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো যারা আমাদের তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এই একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক সুন্দর অনেক অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট করার মতো শাড়িগুলি ফুল বডিগুলো এরকম দেখেন জাস্ট ওয়াও বেগুনি কালার কি যে সুন্দর কালারটা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে একটা কালার দেখেন অসম্ভব সুন্দর এই কালারটা প্রাইস পড়বে নয়শো টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করুন অ্যাশ কালার আর অ্যাশ কালার শাড়িগুলো কিন্তু সবার পছন্দের একটা কালার মাত্র নয়শো টাকায় সফট কোয়ালিটির এই কাতান শাড়িগুলো দেখেন এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে অনেক টাকা প্রাইস লাগবে কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি তো এই একটা কালার দেখেন এটা হলো মিষ্টি কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা যারা যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ কোয়ালিটির এই শাড়িগুলি এটা হলো বেগুনি কালার কি যে সুন্দর কালারটা প্রাইস পড়বে নয়শো টাকা দেখেন এটা হলো মিষ্টি কালারের উপরে সুন্দর একটা কালার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর তো এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের আপনারা প্রয়োজন আমাদের বলবেন ছবি দিতে আমরা ছবি দিয়ে দিব আপনারা দেখে শুনে তারপর নেবেন সুন্দর এই কালেকশন গুলা মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে তো আপনারা চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু মাধ্যমে অর্ডার করতে পারেন আমরা ঢাকার ভিতরে হলে ডেলিভারি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি যারা যারা হোম ডেলিভারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে শাড়িগুলো এত সফট হবে যে বলার বাইরে সুন্দর ওই সফট এই কাতান শাড়িগুলো থ্রি ডি কাতান শাড়ি যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে আপনারা যখনই অর্ডার করবেন বলবেন যে ভাইয়া থ্রি ডি কাতান শাড়িগুলো আমাদের দেন দেখেন নতুন কালেকশন থ্রিডি কাতান শাড়ি একেবারে নতুন ডিজাইন নতুন কালেকশন প্রত্যেকটা কালার সুন্দর আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি মাত্র নয়শো টাকা যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন কারণ চ্যালেঞ্জ করা একমাত্র বাজারে বাজারে আমরাই দিচ্ছি এত সুন্দর শাড়ি অনলি টাকায় যে কোথাও পাবেন না আপনারা এত কম প্রায় এত সুন্দর শাড়ি এবং একশো পার্সেন্ট সফট শাড়ি ভালো লাগলে আপনারা প্রোডাক্ট রাখবেন ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন আগে আমাদের কোনো টাকা দিতে হবে না দেখবেন ভালো ভালো লাগলে লাগলে রাখবেন না ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন এবং একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল শাড়িগুলো হবে তো এই পর্যন্ত আমাদের থাক আবার নেক্সটে নতুন ভিডিও নিয়ে চলে আসব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম